আমি তোমাদের লোক। কবি খলিলুর রহমান। আমাকে যতই পর ভাবো, জেনে রেখো আমি তোমাদের লোক। যত দূরে আছি মনে হয় তত কাছে আছি। হে আমার ভালোবাসা, শুধু কাছে থাকাকে কি ভালোবাসা বলে? একটি বার বলো শুনি। ভেবো দূরে আছি বলে আছি কাছাকাছি, এ কথা যে মিছে নয়। এখনো পূবের দিকে উৎসারিত হয় যত হৃদয়ে নিংড়ানো ভালোবাসা। চালতে ফুলের নরম সুবাস, কাছে টানে শীতের খেজুর রস। দূরে এলে মনে পড়ে যায় কাছের স্বজন, অনেক আগে ভুলেছি যাকে, তাকেও খুঁজি মনের টানে, নক্ষত্রের পানে, যদিও বা রয়ে যাই একা। এই নক্ষত্রের নিচে শুধু বেঁচে থাকা যায় ভালোবাসা বুকে নিয়ে। নরম নরম শিশিরে ভেজা ঘাসে নগ্ন পায়ে হেঁটে চলার আনন্দে, আত্মীয়র মতো করে যদি কাছে টেনে নাও, তবে আমিও আত্মীয় হব। মান অভিমান তুচ্ছ করে যদি বুকে টেনে নাও, হবে সার্থক জীবন। দূরে আছি বলে দূরের মানুষকে মনে পড়ে যারা কাছে থেকে ভুলে গেছে। শত্রু কিংবা মিত্র, আপন পর যাহাই ভাবো, আমি তোমাদের লোক। যত দূর চোখ যায় চেনা মুখগুলো চোখে ভাসে। যারা অহংকারে ডুবে আছে তারা ডুবে যাক ভালোবাসাহীন অতল গহ্বরে, কৃপণ আলোর অন্তপুরে।